হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি Sayantika Cooking Channel. তো কেমন আছেন আপনারা? পুঁই শাক রান্না করার জন্য সবজি যা যা নিতে হয় আর নতুন করে কি বলবো, নিয়ে নিয়েছি কুমড়ো, আলু, বেগুন, এসব দিয়ে রান্না করব। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছিলাম। তো কড়াইয়ের মধ্যে তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজটা এমনি শাকে পেঁয়াজ দিলে খুব সুন্দর হয়, সেটা পুঁই শাকে দিলে আরও সুন্দর হয়। তো পুঁই শাকে পেঁয়াজ দিয়ে রান্না করবো, এখানে আমি মাছ টাছ কিছু দেবো না। তো পেঁয়াজটা আমি একটু নাড়া হয়ে গেলে ওর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। কেটে রাখা সবজির সঙ্গে সবজিগুলো আর পুঁই শাকগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভালো করে আমি নেড়ে নেব। অনেকে বলে পুঁই শাক খেলে অম্বল করে, পুঁই শাকের কোটার সময় ছালটা ফেলে দেবেন, তাহলে অম্বল করবে না। তো এখানে আমি একটু নুন, লঙ্কা আর হলুদ দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব সবজিটাকে ভালো করে। সবজিটা আমাদের ভালো করে নাড়া হয়ে গেছে। শাকগুলো আলাদা রেখেছিলাম, সেগুলো দিয়ে আবার একটু নেড়ে নেব। অল্প একটু ঢাকা দিয়ে দেবো, সবজিটা আরও ভালো করে আমার মিক্সড হয়ে যায় সব মশলাগুলোর সাথে। এবার আবারও অল্প করে নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য।
সেদ্ধটা আমার হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে একটু চিনি দিয়ে আর নামিয়ে নেবো। একদম শুকনো শুকনো হয়ে গেছে। ওর মধ্যে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে এবার আমি নামিয়ে নেবো। তো আপনারাও এইভাবে পুঁই শাক একটু পেঁয়াজ দিয়ে রান্না করে দেখবেন, খুব সুন্দর হয়। মাছের মাথা দিয়ে তো হয়ই, কিন্তু শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেও খুব সুন্দর হয়। তো পেঁয়াজ দিয়ে রান্না করে দেখবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো সবশেষে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে আমি নামিয়ে নেব রান্নাটা। ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।